Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখো পিয়ালী স্টেশন থেকে একদম এক মিনিটের পায়ে হাঁটা পথ, একদম এক মিনিটের পায়ে হাঁটা পথ, মানে এক মিনিটেরও কম। যদি আপনারা মনে করেন পঞ্চাশ সেকেন্ডে স্টেশন, দু নম্বর স্টেশন থেকে আপনি পঞ্চাশ সেকেন্ড লাগবে এখানে আসতে। আর একটু যদি ভালো করে হাঁটেন তাহলে আরও কম লাগবে। হ্যাঁ দেখুন, এই দেখুন এখানে আট ফুট থেকে ন ফুট ঢালাই রাস্তা আছে। হ্যাঁ এই দেখুন আট ফুট থেকে ন ফুট ঢালাই রাস্তা। এমনি সুযোগ যারা, এমনি সুযোগ আর পাবেন না। যারা অনেকেই বলে আমাকে যে স্টেশনের গায়ে জমি দিন, স্টেশনের গায়ে জমি দিন, একদম স্টেশনের গায়ে বলতে কি, এটা একদম স্টেশনের উপরে বলাই চলে। একদম দেখুন এই, এই দেখুন আট থেকে ন ফুট ঢালাই রাস্তা, একদম রেলের গায়ে। এই দেখুন, আর এই, এই বাড়িটির একদম নিচে সামনে পাঁচিল দেওয়া দু কাটা জায়গা, দু কাটার থেকে একটু কম বেশি হবে, কিন্তু দেখুন এই যে একদম পাঁচিল দেওয়া, দেখুন একদম পাঁচিল দেওয়া, এখানে দু কাটা জমি আছে। একদম স্টেশন থেকে মাত্র এক মিনিট, এক মিনিটেরও কম আমার সাথে হেঁটে আসবেন, একদম এক মিনিটেরও কম এই জায়গাতে আপনি চলে আসবেন। তবে অবশ্যই মূল্যটা এখানে বেশি আছে, কেননা সামনাসামনি নিতে গেলে মূল্য তো অবশ্যই বেশি দিতে হবে। হ্যাঁ তবে বন্ধুরা, প্রিয়াংশু ভিল, এই যে প্রিয়াংশু ভিলা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনাদের স্টেশনের সামনাসামনি জায়গা এবং ঘর দেখানোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আর এই, এই দেখুন, আর অবশ্যই কাগজপত্র পরিষ্কার না হলে আমি ভিডিও আপনাদের সামনে দিই না। হ্যাঁ এই দেখুন পাঁচিল দেওয়ার চারিদিক দিয়ে দেখুন। আর সবথেকে বড় জিনিস হচ্ছে একদম স্টেশনের গায়ে সংলগ্ন, একদম মানে কি বলবো, স্টেশন থেকে পঞ্চাশ সেকেন্ড যদি আপনি হেঁটে আসেন এই জায়গাটি আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আর এখানে শিয়ালদা স্টেশন থেকে আপনারা ক্যানিং ট্রেন ধরে পিয়ালী স্টেশনে নেবেই একদম স্টেশনের গায়ে এই বাড়ির এই জায়গাটি, এই জায়গাটা পেয়ে যাবেন। এখানে দু কাটা এখানে জায়গা আছে। এই দেখুন আমি এখন আপনাদের নিয়ে যাব, এখান থেকে কোনো স্কিপ করবো না, আপনাকে টানা স্টেশনে নিয়ে যাব। দেখুন হ্যাঁ এই জায়গা থেকে আপনাকে আমি এই দেখুন এই ক্যামেরা ধরে স্টেশনে নিয়ে যাব, কোনো মতে স্কিপ করবো না ভিডিও, হুম কোনো জায়গায় কাটবো না। দেখুন টানা আমি এখান থেকে আপনাকে স্টেশনে নিয়ে যাব। আমি আমার হাতে ক্যামেরা আছে বলে আমি আস্তে আস্তে হাঁটছি, আপনারা আরেকটু জোরে হাঁটলে একদম মানে কী হলো পঞ্চাশ সেকেন্ডও লাগবে না, হ্যাঁ আরও কম লাগবে। দেখুন আমি একদম আমি ক্যামেরা ধরে ওই জায়গা থেকে একদম ক্যামেরা ধরে টানা চলে আসছি স্টেশনের উপরে। এই চলে এলাম দেখুন আমরা দু নম্বর প্ল্যাটফর্মে। হ্যাঁ দেখুন এই চলে এলাম দু নম্বর প্ল্যাটফর্মে। তবে বন্ধুরা অবশ্যই আমাদের কল করবেন, সময় কিন্তু খুব সীমিত। আর এই জায়গাটির মূল্য একদম দু কাটা জায়গা আট লাখ টাকা দিতে হবে, আট লক্ষ টাকা দিতে হবে দু কাটা জায়গা, চার লাখ টাকা করে কাটা। এই দেখুন আমি পিয়ালী স্টেশনে চলে এসেছি।
দেখুন একদম পরিষ্কার, একদম এখান থেকে যেতে লাগে পঞ্চাশ থেকে এক মিনিট, পঞ্চাশ সেকেন্ড থেকে এক মিনিট। তবে আট লাখ টাকা এই জায়গাটির মূল্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।